হাবিলদার বুঝলি, দেশ যে নতুন আইন জারি হয়েছে, একটা ধরাইলে এক কোটি কামাই।
কোন কি স্যার?
আমি যে খেলি এইটা আবার কেউ কইস না।
স্যার আমিও খেলি, এমনি খেয়ে কন্যা যায়।
এই নদী আসামি ধরি গিয়া, আসামি না ধরলে পকেটে টেহা উঠবো, আর পকেটে টেহা না উঠলে বিমান উড়ুন যাবো।
স্যার চলেন। স্যার ওই দেখেন করতেছে কি।
এই ধরে লো, ধরে লো, টেহা পড়ে গেল। ইস, দুঃখ এলাম কথা নি। হাবিলদার, এটা যাতে নাজার ভাই টেহা এক কোটি আজকে লাগবোই, টেহা এক কোটি লাগবো।
কে লাগবো?
এই মোবাইলটা দে, এই মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
হ্যাঁ বেটা মোবাইল দে, মোবাইল দে। লকুল
নকল। এই যে দেখো কেরোসিন খেলে,
আইনে তো মিয়া পুলিশ হয়ে মূর্খ মিয়া, এটা কেরোসিন মিয়া, এটা ক্যাসিনো, ক্যাসিনো যে খেলে।
এই তো এই তো লাইনে এই তো আল্লাহ টেহারা বাই করে
কে ভাই করো?
স্যার কয়টা দূর লাগে?
এক কোটি একটা পয়সা কম হইতো না,
স্যার আমার তো এত দিয়া নাই, আমি কইতে দিমু।
এক লাখ টাকা স্যার। হাবিলদার স্লিপটা লিখে লাও, একটা টাকা কম লইস না, একটা টাকা কম লইস।
স্যার স্লিপ নেন। লেখছি লেখছি কড়ি।
কত লেখ স্যার? এই যে ধরো।
স্যার আমার তো এত দিয়া নাই স্যার, আমি কি করবো?
না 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 না, ওই তো না, ওই তো না, ওই তো।
আর আমি তো তিন দিন বিমান খেললা দশ হাজার টাকা বানাইছি, এই দশ হাজার টাকা হবো।
হ্যাঁ বিকাশ না নগদ,
নগদ নগদ নগদ
আমার তো নগদ হ্যাবি না, তো তো নগদ নাছে,
আচ্ছা স্যার
অন্য নগদ দেহ ভাড়া গিয়া
হয়ে গেছে মিয়া।
লাইন দেখতাছি স্যার আইসে তো।
দেখ গেছে নাকি? এই তুই জাগা হ্যাঁ বইরে আলা, বইরে আলা, বনু বইরে আলা, বর ব্যক্তি বইরে আলা।
হুম স্যার বলছি, স্যার বলছি, হুম স্যার বলছি অনেক।
কবে তে বিমান উঠি না, হিসাব আছে? একটা টাকা কামাই নাই আজকে করে।
আসসালামাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা এই video টি বানিয়েছি শুধু বিনোদনের জন্য। আর এরকম বাস্তবে অনেক ঘটনা ঘটতেছে, যারা মনে করেন জুপ যারা বসে এগুলো খেলে তাদেরকে সতর্ক করার জন্য এগুলা পুলিশও বলেছে, এই আইন জারি করেছে। তো এটার জন্য আমরা একটা বিনোদনমূলক আর সতর্কতামূলক একটা video বানিয়েছি, আপনারা এটা কেউ সিরিয়াসলি নেবেন না।